মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। नहीं वाजों से नहीं किताबों से, পালন একটা শেয়ার দাও। नहीं वाजों से नहीं बयानों से, कुरान सुनना कहिए दिल पैदा होता हो, हक्कानी ओलियों की नजरों से। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা
मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना
মাওলানা মুহাম্মদ।
কোথায় রইলেন প্রাণের নবীজি, আমাদের সারিয়া কোথায় রইলেন নূরের নবীজি, আমাদের সারিয়া, আপনি ব্যতীত কি লাভ হইবে পাপের ধারায় বাঁচিয়া। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর লাখো কোটি শুকর, যে মালিক, যে খলিক, যে রব, এক অদ্বিতীয় আল্লাহ পাক, যার কোনো অবতার নেই, যার কোনো শরিক নেই, যার কোনো অংশীদার নেই, সে আল্লাহ পাকের অপার মেহেরবানি, তিনি দয়া করে আমাদেরকে পবিত্র ইফতার মাহফিল উপলক্ষে আজকের এই সুন্দর এক জান্নাতি পরিবেশে এই শাহজাদপুর আলোকদিয়ার ঈদগাহ মাঠ, এই মাঠে যে আল্লাহ পাক আমাদেরকে বসার সুযোগ করে দিয়েছেন, আমরা সবাই মালিকের দরবারে শুকর গুজার হচ্ছি, সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম পড়ছি দুজাহানের সাইয়্যিদ সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আখিরি নবী, নূর নবী, হায়াতুন নবী, যিনি আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, সৃষ্টিকুলে তার মতো আর কেউ কাউকে আল্লাহ সৃষ্টি করেন নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্রষ্টার জগতে মালিক খলিক রবের কোনো শরিক নেই, তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো অংশীদার নেই, তার কোনো অবতার নেই, তার কোনো শরিক নেই। সৃষ্টি জগতের ভিতরে আমার আখে নবীর মতো আর কেউ নেই। সেই নবীর উপর দরুদ শরীফ পড়ছি, যার উপর দরুদ পড়লে গুনাহ মাফ হয়। আপনারা সবাই জানেন যে দরুদ পড়লে কি মাফ হয়।
গুনাহ মাফ হয়।
হাদিসের ইবারত হচ্ছে হুত্তাত আনহু আশরু খতিয়াতিন, ওই বান্দার জীবনের সকল আমলনামা থেকে এক একবার দরুদের বিনিময়ে 10টি করে গুনাহ খতম করে দেওয়া হয়, মাফ করে দেওয়া হয়, ডিলিট করে দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
সহিহ মুসলিম এবং নাসাই শরীফের হাদিস। এই জন্য আমরা যারা আল্লাহর সন্তুষ্টি, নবীর সন্তুষ্টি পেতে চাই, সে কোন দল করে কোন মত করে এটা আমরা দেখতে চাই না। আমরা দেখব নবীজির দরুদের পক্ষে যে, তাকে আমরা মহব্বত করি।
ঠিক
আর আমার নবীর দরুদের বিরোধী যিনি, তাকে আমরা তার সাথে আমরা যুদ্ধ করব না, কিন্তু আমরা নবীজির দুশ্মন হিসেবে তাকে জানবো, তাকে আমরা ভালো বলে জানবো না।
ঠিক।
এটা আমাদের লাইফ। আমরা দুনিয়াতে এসেছি আল্লাহ এবং রসুলকে ভালোবাসার জন্য। আল্লাহ এবং রসুলের ভালোবাসার মধ্য দিয়ে চলবো। যদি কেউ আল্লাহ এবং রসুলের ভালোবাসার পক্ষে আসে, তারা আমার মাথার তাজ। আর আল্লাহ এবং রসুলের ভালোবাসার পক্ষে নেই, আমাদের সাথে তার যুদ্ধ নেই, কিন্তু আমরা আল্লাহ এবং নবীর মহব্বতের কারণে তার সাথে আমাদের মহব্বত থাকবে না। কি ঠিক আছে বাবা?
ঠিক।
আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, আল্লাহর জন্যই কারোর সাথে ভালোবাসা, আল্লাহর জন্যই কারোর সাথে মন খারাপ করা। এটা সহিহ বুখারীর ইবারত। আল্লাহই শিখাই দিয়েছেন কারোর সাথে ভালোবাসা করতে হবে কার জন্য?
আল্লাহ।
আল্লাহ এবং রসুলের মহব্বতে। আল্লাহ এবং রসুলের সাথে তার দুশ্মনী আছে, এই কারণেই আমি কারোর সাথে দুশ্মনী না করলেও তার সাথে মহব্বত রাখতে পারবো না। ঠিক আছে বাবা? হ্যাঁ বাবা, ভালো আছে বাবা আমার? জি, আমার দোয়ার বাবা। যা দেখেন, আপনারা খেয়াল করেন, আমরা রহমতের দশক পেরিয়ে আসলাম। আজকে রমজান মোবারকের কয় তারিখ?
11 রমজান, 11 তারিখ।
না, রমজানের 12 নয়, হ্যাঁ 11। রহমতের দশক আমরা পেরিয়ে আসলাম, মাগফিরাতের দশকে ঢুকছি। আল্লাহর হাবিব বলেছেন এই মাস এমন একটি মাস, রমজান মোবারকের এমন একটি মাস, এটাকে আল্লাহ পাক সেটিং করেছেন। এই মাসটার প্রথম অংশ আল্লাহ পাক রহমত দিয়ে বেষ্টন করেন, রহমতে খাস। আবার বলেন না রহমতের দশ শেষ হয়ে গেছে, রহমতে খাস যেটাকে, এটাও রহমতের খাসের অংশ।
সুবহানাল্লাহ।
শয়তান বন্ধ হয়ে গেল, যার কারণে যেই লোকগুলি শয়তান দ্বারা আক্রান্ত ছিল ওই মানুষগুলিও মসজিদমুখী হয়ে গেল।
সুবহানাল্লাহ।
আপনারা দেখবেন একটা মারাবি নামাজে জামাতে হাজির হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এতে নেগলেক্ট করার কিছু নেই, এতে তাকে ক্রিটিসিজম করার কিছু নেই। এতদিন শয়তান তাকে মসজিদে ঢুকতে দেয়নি, এখন সে শয়তান বন্ধ থাকার